বন্ধুরা, কড়াইতে তেলটা ভালো করে গরম করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো টুকরো করে কেটে রাখো আলু, টমেটো, কাঁচা লঙ্কা সব দিয়ে দিলাম। এটা সব দিয়ে দিলাম। দেখো, এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে নুন, আর দেবো হচ্ছে হলুদ। জানো তো বন্ধুরা, এই যে কালী কালী পুজো গেল, তারপরে দেওয়ালিও গেল, দীপাবলি, তারপরে দেওয়ালি গেল। এবার এর মধ্যে কি করবো বন্ধুরা, পেঁয়াজটা দিয়ে দেবো। হ্যাঁ, যে কথাটা বলছিলাম, এ তো সব গেল আলোর উৎসব। হ্যাঁ, জানো তো আমার দুশো ষাট জন সাবস্ক্রাইবার বন্ধু সবার। এবার আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা রসুন কুচি। এর মধ্যে থেকে মূল আকর্ষণ কি জিনিসটা দেবো সেটাই তোমাদের দেখাচ্ছি। এই দেখো কি দিচ্ছি, এই যে আন্ডা, আন্ডা আন্ডা দিয়ে দিলাম। অনেকদিন বাদেই করছি, সবাই জানো আমার মেয়ের যে প্রবলেম, যারা জানো না বলছি, আমার মেয়ের ব্রিদিংয়ের প্রবলেম আছে, এসব খেলে বেশি বাড়ে, কিন্তু কি করবো বলো, এক এক সময় বাচ্চারা খেতে চায় তখন দিতে হয়। এই যে একটু এ হলেই দেখো ঠিক ভাজা মতন হয়ে যাচ্ছে। এবার তরকারিটার সাথে আমি মিশিয়ে নেব। এতে কি হবে, খুব সুন্দর একটা স্মেল হবে। আর এটা ভাত, রুটি, পরোটা যাই দিয়ে খাও না কেন খুব ভালো লাগে। চটজলদি একটা আইটেম। ঘরে যদি কিছু নাও থাকে না, তাও এইটা দিয়ে একদিন দিনটা তো আমাদের পার হয়ে যাবে একটা দিন। আমাদের মেয়েদের সবসময় কৌশল হয় কি দিনটা কিভাবে পার করব, ঘরে কিছু না থাকলে। এইটা দিলে তুমি এক থালা ভাত অনায়াসেই খেয়ে নিতে পারবে।
এইবার আমি এই জলটা দিয়ে দেবো। এইবার একদম হয়ে যাবে। এবার তার উপরে কি দেবো বলো তো? এই দেখো একটু ঘি গরম মশলা দিয়ে দিলাম। চলো এটা ফুটুক, তারপর আমি ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। তার সাথে যদি ঘরে একটু ধনে পাতা থেকে থাকে একদম জমে ক্ষীর হয়ে যাবে। তাহলে বন্ধুরা এই চটজলদি তোমাদের এই ডিমের ঝুড়ার তরকারিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। চলো এর সাথে সাথেই আমি হয়ে গেছে, একটু জল জলই রাখবো গো, বেশি এ করবো না, কেন ভাত দিয়ে তো খেতে হবে। আর তোমরা যদি রুটি বা পরোটার সাথে খাও তাহলে এটা ভাত দিয়ে ভীষণ ভালো লাগে, রুটি বা পরোটার সাথে খাও তাহলে একটু ঝোলটা তোমরা একটু শুকিয়ে নিও। আমি তো ভাত দিয়ে খাবো আমরা, ওই জন্য একটু সামান্য ঝোল রাখলাম, নাহলে ভাতটা কি দিয়ে খাবো বলো। চলো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যে কথাগুলো প্রথমে বললাম সেই কথাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা সেটাকে মতামত জানিও, আমি সেটা ভুল বললাম কি। টাটা।